পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাবা বসাতে পারবে কি ভারত? চূড়ান্ত চর্চার মধ্যেই নতুন ছক। পাক ক্রিকেট বোর্ড দাবি করে বসল, নিরাপত্তার দরুন ভারত যদি পাকিস্তানে 25 সালে ChampionsTrophy খেলতে না আসে, তবে বিসিসিআই যেন ভারত সরকারের অনুমতি প্রত্যাখ্যানের লিখিত প্রমাণ দেয়, সূত্র পিসিবি। ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত টুর্নামেন্টের প্রেক্ষিতে আয়োজক বোর্ড ব্যাপারটি দ্রুত সমাধান করতে চায়। পিসিবি ইতিমধ্যেই আইসিসির কাছে তাদের খসড়া সূচি জমা দিয়ে ফেলেছে, যেখানে সম্ভাব্য সেমিফাইনাল, ফাইনাল সহ ভারতের সমস্ত খেলা লাহোরে নির্ধারিত হয়েছে। যদিও বিসিসিআই সূত্রে দাবি, এই মুহূর্তে পাকিস্তান সফরের কোনো সুযোগ নেই এবং আইসিসির তরফে কোনো জরুরি পরিকল্পনার জন্য অতিরিক্ত বাজেট বরাদ্দ হয়নি। গত বছরও রোহিত বিরাটদের এশিয়া কাপ খেলতে পাকিস্তানে পাঠায়নি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। এসিসি ভারতীয় দলের ম্যাচ সহ প্রতিযোগিতার ফাইনাল আয়োজন করেছিল শ্রীলঙ্কায়। তেমন আগামী বছরের ChampionsTrophy হাইব্রিড মডেলে করার কথা এখনও জানায়নি আইসিসি। পিসিবির এক সূত্র পিটিআইকে জানায়, যদি ভারত সরকার অনুমতি প্রত্যাখ্যান করে তবে তা লিখিতভাবে দিতে হবে। একই দাবি এসেছে পিসিবি শীর্ষস্থানীয় সূত্র মারফত। যদিও পিসিবির দাবি প্রসঙ্গে আইসিসি বা বিসিসিআই এর তরফ থেকে কোনো মন্তব্য করা হয়নি। আইসিসি সূত্রে আবারও জানানো হয়েছে, শেষ অবধি ChampionsTrophy হাইব্রিড মডেলে হলে অতিরিক্ত খরচের হিসাব তুলে পাক কর্তাদের সঙ্গে আলোচনায় বসে সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করা হবে। টুর্নামেন্টটি শুরু হচ্ছে 19শে ফেব্রুয়ারি করাচিতে এবং 9 মার্চ লাহোরে ফাইনালের দিন নির্বাচিত হয়েছে। পাকিস্তানে অনুষ্ঠিত হতে চলা আইসিসি ChampionsTrophy, যা মিনি বিশ্বকাপ বলে বিবেচিত, সেই টুর্নামেন্টে ভারত খেলবে তা ধরেই প্রস্তুত করা হয়েছে সমগ্র সূচি। তবে কোন দিকের জয় হবে ভাবুন আপনারাও।